আমি কই যাবো?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কেমন আছেন? এই কথা কয় না কে, কথা কয় না কে লিগা? কথা কয় না কে লিগা? কথা কবেন, কথা কবেন। পরিবেশটা ভালো লাগছে না? চা খাবেন? ঢেলে দেই। আহুনের সময় রাস্তা বয়ে দেখলাম কতগুলা পোলাহান যে মিল্লা গো, কয় মার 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 মার। মনে মনে কইতাছি কারে মারবো? মোবাইল এই যেরকম কাট করে ধরে রাখছে, খালি কাট করে খালি এর মধ্যে মার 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 মার। কারে যে মারবো না এটা আর খুঁজে পাইলাম না। 2024 সালে আয়া কি একটা অবস্থা যে হইছে, কি আর কমু। বাপে কয় বলে গেছে, পোলায় কয় মার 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 মার। বাহে কয় কারে মারবো আমার পোলায়? বা পোলার দেখা দিই বাহে লাড়ি না বাইরে বসে মারবার লিগা। জেন তেন কথা এটা অবস্থা দেখছস না। যাই হোক গেল, মনে মনে ভাবতাছি 24 সালে এরম, তাহলে 25 সালে কিরম হবো? এখন তোকে মার মারিস মাইরা হেরা কব যে ধর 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 ধর, পরে কিরম হবো? যাই হোক, এতক্ষণ যা আলোচনা করছি ওইগুলা তো করছি, আর যেগুলা করি নাই ওইগুলা করতামও না। আসলে মূল কথা কি, আমি বক্তা না তো, আমি তো বক্তা না, আমি এমনি দেখবার আইছি যে আমি পারি নাকি, আমি তো বক্তা না, আমি যাইগা, আমি যাইগা, আমি বক্তা না তো। প্রধান অতিথি বহে গেছে হুন্দার ভাই, আমি বক্তা না।
আল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন? প্রধান অতিথি, প্রধান বক্তা আর অনেকের জন্য আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? ভালো না থাকলে কিছু করার নাই, শীতের মধ্যে আমার ডাইকে আনছুন, কোন পাবো না, কম বলতে বাইরে আইছি খালি আপনাদের দুই একটা কথা কওয়ার জন্য। কমো তো, হ্যাঁ মুরব্বী, বহন, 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 বহন। আবার সোনামণিও ডাকে, সোনামণি বসো, বসো, বসো। আল্লাহ রব্বুল আলামিন অনেক মেহেরবান ও দোয়ায় আমি আপনাদের মাঝে এসেছি কয়েকটা কথা বলার জন্য। কিছু পারি না, তাও কিছু কয়েকটা কথা কয়ে যাবো, কোনো কামে লাগতো না এটা, তাও কম আমি। বক্তা তো বক্তা, দ্বিতীয় বক্তা বলতে কথা। আমার আপনারা ডাকছুন, জানি টেহা দিতাই না, আমার ওয়াজ ভাল লাগতো না, ভাল লাগারও কথা না, পাই না কিছু, কি আর টেহা দিবাইন? হনইন, তাহলে কিছু কথা কই এই যে। আপনারা গরমের মধ্যে কি আর ওয়াজ করেন না? গরমের মধ্যে করলে শীতের তে মুক্তি পাওয়া গেত, শীতের মধ্যে কি আর আল্লাহ। শুনুন, একদিন একটা ঘোড়া গেতাছিন রাস্তাটা, ঘোড়াতে না লোকটা পড়ে গেল গা। পড়ে যাওয়ার পরে আর কি কিছু হয় নাই। ওই যে ঘোড়ার কথা কইতাছি আমার ঘোড়া বাদ দেন, ঘোড়াটা মুন্ডায় আহানি। মানে কি কমো, কয়েকটা কথা কই। ও, আর একটা কথা মনে হয়ে গেছে। রাস্তা দিয়া মাকুদা আওয়ার সময় দেখলাম যে একটা বিয়া বাড়ি বক্স রাস্তা আছে, মাকুর দরজা খুলে দিছিলাম তো দেখা গেছে। হাই রে গান, মৌলবি কি কথাটাই না কইছে। কমু নেই আপনাদের কাছে, কই এলাই, আমি আর ভাই কান কই না। কয়, কয় যে, মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। এই ডিম দে, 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 ডিম দে। এবাই করতাছি, এবাই করতাছি, চিউর এরম করতাছি। কিন্তু অনা কথা কথা বাদ দেই, অনেক বাজে গেছে গা, 11:30টার মতো রাত বেজে গেছে। প্রধান বক্তা মনে হয় কয়েকটা ফালতু কথা কব, উনি কবনি, আমার আর তেমন ই নাই, ইচ্ছা নাই। জানি আমার ওয়াজ ভাল লাগে না, আপনারা একটা টেহাও দিতেন না, তাও কইলাম কয়েকটা কথা। তো জায়গা বালা থাকেন, যায়। সালামু আলাইকুম।
হুজুর, আন্নে এরম আড্ডা গেতাছুন কে?
আমি গাড়ি আনছিলাম, আমার গাড়ি এই রাস্তায় ঢুকলো না, এটা একটা রাস্তা হইলো না, এ নিয়ে গাড়ি থুইয়া এখন আড্ডা আইলাম। নন। আপনারা সবাই কেমন আছেন? আমি জানি এনারা খুব কষ্ট পাইছুন, কারণ দুই বক্তায় যে নিকৃষ্ট ওয়াজ করছে, এর চেয়ে নিকৃষ্ট ওয়াজ আমি করব। সব এটা আমার অন্তরে গাঁথা, বুঝছেন? আগ না করে আজকে সব জানাই যাবো। আমি রেডি হই নই।
এইটা 2009 সালের কিনা, এটা হয়তো কিছুই হয়েছে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয় নিয়ে ওয়াজ করবো সেই বিষয়টা তো হচ্ছে সিদ্ধি। আপনাদের এলাকায় সিদ্ধি খুর আছে না নাই? আমি জানি আছে। কথা কস না কে, কথা কস না কে, কথা কই।
আছে আছে আছে।
সিদ্ধিরা যখন ডলা মারছে রে বাজান, সিদ্ধি ডলা মাইরা যখন টান মাইরা দিছে রে, সবাই বলি নাউজুবিল্লাহ। কথা কয় না, কথা কয় না কে রে? কথা না কইলে কিন্তু ওয়াজ ভালো হইতো না। কথা ঠিক না বে ঠিক? এখন কথায় ফিরে যাই, আপনাদের এলাকায় মদ খুর আছে না নাই? তাও কথা কয় না রে, কথা কয় না। আমি জানি আছে, না আমি জানতাম না কে, কারণ আমিও তো মদ খাই, মাঝে মাঝে খাই, মাঝে মাঝে খাই আর রাস্তাত পড়ে থাকি। ঠিক না বে ঠিক? কথা কয় না। রাস্তা দেখার সময় এক বিয়া বাড়ি গেছিলাম, সেই বিয়া বাড়িতে যাইয়া দেখি কি কাণ্ড রে। বিয়া যখন পড়াবার গেছে রে, কবুল কইতে বলছে, মেয়ার আগে মেয়ার নানিয়ে কবুল কইয়া ফেলাইছে। বিয়াটা কার আগে হইছে? কথা ঠিক না বে ঠিক বলেন? কথা কয় না। আজকে একেবারে জীবনটা হিলাই হালাইয়াম, জীবনটা আজকে শেষটা দিয়াম রে। বক্সে গান বাজতাছে, বাবার কব্বরে বলা যায় কয় আইসা আসি দরবারে বাড়ি যাও গুয়াত রে। এইটা কোন গানের কাতারে বললো? কয় আইসা আসি দরবারে বাইরাও আমার গুয়াত রে। এইটা কোনো গান হইলো নাকি? গান শুনে আমি আসি, গান শুনে আর আমি ওই থাকা হারলাম না। কি ভাই থাকমু? হাই রে গান। আর একটা জিকির যে দিতেছে গো, ডিম দে ডিম দে ডিম, এই জায়গায় শুনে আমি আরো ডরাইছি। আন্তাজি কয়টা ডিম দিব, এনে খালি দরকার এই হচ্ছে। ওখানে একটা জিকির ধরি নাকি? এই জিকির মনে হয় যে দ্বিতীয় সুরা করছি নাকি? দ্বিতীয় বক্তা একটা আইসিন সুতমালা সুরে না করা হয় ও আস না করা হয় জিকির। এটা কোনো বক্তার কাতারে পড়ে না, এটা নাম নষ্ট করলো বুঝছো? কি কমু আর। মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টান, ডিম দে ডিম দে ডিম দে। ওই যে একসারা এই যে ভিডিও করলো।
এই যে ভিডিওটা আমি করলো আজকা, এই ভিডিওটা আমার কাইডা কুইডা এমন সিস্টেম বানাবো, মাইসের কাছে কবো আমি গান করছি। কিন্তু আমি কি করলাম, আমি এমন করে বুঝাইলাম, একটা জিকির করলাম। ওখানে যায় গানে কবো খালি ডিম দাও, খালি ডিম দাও, খালি খালি ডিম দিবার কবো। এত ডিম মাইসে কই পাবো? কই জানে রাই কই? এইটা পুরা হয়নি আঙ্গর কিছু কিছু ছাল ছিড়া বক্তারা বাদ পায় না, আঙ্গর নাম করে টাকা পাইবে না। কথা ঠিক না বেঠি? জীবনটা সে হিলাই আলাইয়াম, কথা কয় না। চাচা, এনো আজকে বিরিয়ানির ব্যবস্থা আছে নাকি?
এনো কি কোনো ইচ্ছে হয় না।
বিরিয়ানি খাবো না?
না না।
তে নোয়াজ করা চলে না, আমি যাই গিয়া। এই নোয়াজ করা আমার চলতো না। বিরিয়ানি লোভে আইছিলাম, বিরিয়ানি খাবো আইছি।
কে আস আর ওয়াস এনো আর কতক্ষণ বয়ে থাকবা? এনে যাই, এনো আর কোনো বিরিয়ানি নাই।
যাইন যাইন, আমরা যাই গিয়া, কিন্তু বিরিয়ানি ব্যবস্থা নাই, হুদে আইছিলাম বন্ড গোয়া শুনবার নিগা।